হিমালয় পৃথিবীর সর্বোচ্চ ও অন্যতম দীর্ঘ পর্বতমালা। এর দৈর্ঘ্য প্রায় 2400 কিলোমিটার এবং গড় প্রস্থ 200 থেকে 400 কিলোমিটার। এই পর্বতমালা এশিয়ার পাঁচটি দেশে বিস্তৃত: ভারত, নেপাল, ভুটান, চীন, তিব্বত অঞ্চল ও পাকিস্তান। হিমালয় শুধু একটি ভৌগোলিক সীমারেখা নয়, বরং দক্ষিণ এশিয়ার কোটি কোটি মানুষের জীবন, প্রকৃতি, অর্থনীতি ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। এর তুষারাবৃত চূড়া ও হিমবাহ থেকে উৎপন্ন নদীগুলো সেচ, পানীয় জল ও বিদ্যুতের অন্যতম উৎস। একই সঙ্গে এটি দক্ষিণ এশিয়াকে উত্তর দিকের তীব্র ঠান্ডা হাওয়া থেকে প্রাকৃতিকভাবে রক্ষা করে। তাই হিমালয়কে দক্ষিণ এশিয়ার জীবনরেখা বলা হয়। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest, 8849 মিটার, যা বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। কাঞ্চনজঙ্ঘা, 8586 মিটার, এটি ভারত নেপাল সীমান্তে। লোৎসে, মাকালু, নাঙ্গা, কৈলাস পর্বতসহ আরও বহু শৃঙ্গ রয়েছে। হিমালয়ে রয়েছে শত শত হিমবাহ, অসংখ্য নদীর উৎস, তুষারাবৃত চূড়া ও সবুজ বনভূমি। এখানে পাওয়া যায় হিমালয়ী ভালুক, তুষার চিতা, লাল পান্ডা, ইয়াক সহ বিরল প্রাণী। হিমালয় পর্বত দক্ষিণ এশিয়ার জলবায়ু নিয়ন্ত্রণ করে, কোটি মানুষের জন্য পানি, কৃষি ও বিদ্যুতের উৎস। পর্যটন, তীর্থস্থান ও অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। জলবায়ু পরিবর্তনের ফলে হিমবাহ গলে যাচ্ছে, বন উজাড় ও অতিরিক্ত পর্যটনের কারণে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। হিমালয় শুধু একটি পর্বতমালা নয়, বরং দক্ষিণ এশিয়ার জীবন ও প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। এটিকে রক্ষা ও সংরক্ষণ করা আমাদের ভবিষ্যতের জন্য অপরিহার্য।